আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রোজকার মতো আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মমতা। মমতা কিচেনের সবাইকেই স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি সকাল কিংবা বিকেলের নাস্তা। তার জন্য লাগছে আমার 1 কাপ ময়দা আর দুটো আলু। দুটো থেকে তিনটে আলু দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, এই অনুরোধ রইল। আর দেখুন আমি কিভাবে নাস্তাটি তৈরি করছি। তার জন্য নিয়েছি আমি 1 কাপ ময়দা, নিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি সাদা তেল। দেওয়ার পর একটু ময়ান করে নিচ্ছি। ময়দাটা আমি ময়ান করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর নরম করলে হবে না, এটা একটু শক্ত ডো তৈরি করে নিব। তো দেখুন আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন আমি আটাটা মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি এটাকে রেখে দিব। তো কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি, খুবই সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে নাস্তাটি তৈরি করব। এখন আমি নিয়েছি সেদ্ধ আলু। আমি 3টে সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি খোসা ছাড়িয়ে ভালো করে ভেঙে নিব। আর এই নাস্তাটি খুবই মুখরোচক, খেলে কিন্তু বাড়িতে সবাই তারিফ করবে, আর একবার খেলে কিন্তু পরের বার আবারও বায়না করবে। তো দেখুন আমি সেদ্ধ আলুগুলো একটু ভেঙে নিচ্ছি। আমি আলুটা ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বিট লবণ হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, দিয়ে দিচ্ছি সাদা লবণ হাফ চামচ। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 চামচ আর দিয়ে দিচ্ছি লেবুর রস। কর্নফ্লাওয়ারটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, না হলে কিন্তু নাস্তাটা ভাজার সময় পুরো একদম তেলের ভেতর বেরিয়ে চলে আসবে। তাই কর্নফ্লাওয়ারটা অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে।
দেওয়ার পর ভালো করে আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিচ্ছি। আলু সেদ্ধটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু হাত দিয়ে করলে আমার মনে হয় ভালো হয়। তো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে রেখে দিলাম সাইডে। তারপর আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেই আটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। নেওয়ার পর এটা আমি রুটির মতো করে বেলে নিব। আপনারা দেখতে থাকুন। এটা সকাল এবং বিকালে নাস্তা হিসাবে ব্যবহার করতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং অফিসে যাওয়ার জন্য এটা ঝটপট জলদি নাস্তা তৈরি করে অফিসের টিফিনেও দিতে পারেন। তো দেখুন, আমি একটা রুটি বেলে নিয়েছি আর রুটিটা একটু বড় সাইজ করে বেলেছি। বেলে নেওয়ার পর আমি ঠিক যেভাবে রুটি বেলে সেই রকম করে আমি রুটিটা বেলেছি, কিন্তু সাইজটা একটু বড় করেছি। নেওয়ার পর আমি আলু যেটা আমি মাখিয়ে রেখেছি এখন এটা ভালো করে বিছিয়ে নিচ্ছি। এটা আমি চামচ দিয়ে করছি, হাত দিয়ে করলে ভালো হয়। তো এইভাবে বিছিয়ে নিচ্ছি। তো পুরো আলুটা আমি বিছিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন কিভাবে করছি। তো হাফ এভাবে আমি রুটিটাকে হাফ করে এর উপর চাপিয়ে নিয়েছি। তারপর হালকা হাতে একটু করে প্রেস করছি। তো করার পর একটা চাকুর সাহায্যে কিংবা এই কাটারের সাহায্যে এইভাবে কেটে নিতে হবে পাতলা পাতলা করে। তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি, সেম এভাবেই কেটে নেবেন। তার মধ্যে বলে দিচ্ছি, রেসিপির কোনো অংশ ভালো লাগে থাকলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার, যারা আমাকে নতুন ভিজিট করেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। সেই কমেন্ট ধরে আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো। আর যারা এই ভিডিওটি কন্টিনিউ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখুন, আমি এইভাবেই সবগুলো কেটে নিচ্ছি। তো সবগুলো আমি কেটে নিয়েছি, দেখে বুঝতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি একটা করে তুলে এভাবে একটু করে পাক দিয়ে দিচ্ছি। দেখুন, তাহলে নাস্তাটি দেখতে কিন্তু আরও সুন্দর হয়ে যাবে, এর সৌন্দর্যটা বেড়ে যাবে। তাই আমি একটু পাক দিয়ে সেভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। তো আমি সবগুলো নাস্তা এইভাবেই তৈরি করে নিব আর খুব অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। তা দেখুন, আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন সব নাস্তা আমার রেডি হয়ে গেছে। এখন চলে যাব গ্যাসের চুলোয়। গ্যাসের চুলোয় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে আমি সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। আর তেলটা খুব ভালো মতো করে গরম করতে হবে, নাহলে কিন্তু আলুগুলো বেরিয়ে যাবে। তো ভালো মতো করে তেলটা গরম করে আমি নাস্তা সব ছেড়ে দিচ্ছি। আর এটাকে আমি একটু সময় নিয়ে ভেজে নিব, আর লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। যারাই ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে যাবেন, লাইক দিতে যদি ভুলে যান লাইকটা করে দেবেন আর একটা কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি সবগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, আর খেতে কিন্তু তার থেকেও অসম্ভব সুন্দর মজাদার একটা নাস্তা। এটা ঝটপট তৈরি করুন, বাড়িতে কিন্তু সবার পছন্দ করবে। আর এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাটি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর এই নাস্তাটা আমার কাছে সত্যি অনেক লোভনীয় আর মুখরোচক, খেলে কিন্তু ভুলতে পারবেন না, একবার হলেও বাড়িতে ট্রাই করুন। তো দেখুন আমি প্লেটের মধ্যে সবগুলো রেখে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মুখরোচক নাস্তাটি একবার হলেও ট্রাই করুন বাড়িতে।
এই নাস্তাটি গরম গরম খেতে সসের সঙ্গে দুর্দান্ত লাগে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি নতুন রেসিপি নিয়ে হাজির হব। আমি মমতা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।